প্রেমে আমি প্রেম করতে পারবো।
সত্যি পারবে?
হ্যাঁ পারবো তো।
আরে আমি নিজেই তো তোমার কাছে হেরে গেছি।
কেন?
তুমি যে প্রেম করা করলে, যখন তুমি আমাকে জড়িয়ে ধরলে আমি তখনই বুঝতে পেরেছি তোমার দ্বারাই কাজ হবে।
ঠিক আছে, তবে এবার কি বলো?
যুবক, তবে একটি কথা, আজ তুমি যুবক, তবে তুমি সুন্দর করে বাজারটি নির্মাণ করে নাও, আমি তোমার জন্য পথে অপেক্ষা করছি।
বলো। দেখো সুন্দরী, আমি তোমার তিন তিনটি প্রস্তাবে রাজি হয়েছি, তবে আমার তো একটি কথা আছে, তুমি আমাকে কখনো ফাঁকি দিয়ে চলে যাবে না তো?
আরে না, আমি ফাঁকি দেওয়ার মেয়ে নয়, আমার নাম লাখি, আমি দিই না কারুকে ফাঁকি। তুমি সুন্দর করে বাজার বসাও। আমি
ভাই কোথায় গেল মশাই?
এই ভাই, এই ফ্ল্যাশটা বন্ধ করেন।
বাবু ঝাড় জঙ্গল কাটাবেন গো।
দেখেন বাবা, আপনি কি কি কাজ জানেন?
আমি আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, যা সোনা গাছ সব কাটতে পারি।
সত্য আমি আবার তো কাজের ব্যাখ্যা থেকে কাজ নেই, বুঝলেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, এই যে এখানে ঝোড় জঙ্গল আছে না, কেটে পরিষ্কার করেন।
কয় রুপিয়া দিয়ে গা?
আপনি কত নেবেন তাই বলেন।
আমার এখানে এখন সাতশো টাকা হারিয়ে যেতে, সাতশো।
ঠিক আছে বাবা, আমি দেশের সওদাগরের ছেলে, আপনি কাজ করেন, টাকা আমি দিয়ে দিব।
উপরে উপর দিয়ে কাটবো না, নিচ নিচ দিয়ে কাটবো, উপরে ফেলবো।
একবার শিকড় শুধু তুলবে, একেবারে শিকড়।
ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না।
কাটি গো
হয়
কাটি আমি ভিটা ভাষা
ওরে ঝড় কাটি গোল কাটি আমি ভিটা ভাষা। ওরে ঝড় কাটি আমি কাটি আমি ওরে এক কব দুই কব হাইরে, এক কব দুই কব হাইরে, তিন কব। ওরে এক কব দুই কব হাইরে, এক কব দুই কব হাইরে, তিন কব।
এটা কি হয়?
মেহগুনি বুঝ হয়।
এটা আদর হয়, ছাড়েন ছাড়েন, এটা আদর।
হ্যাঁ ও আদব
যাই হোক বাবা, আমার পাত্রটিও সুন্দর হয়েছে, তবে আপনি এখন যেতে পারেন।
টাকা দেন, টাকা দেন,
এই টাকা দিব, আপনার নাম্বার বিকাশ নাম্বার দিয়ে দেন।
বিকাশ হবে নগদে বিশ্বাস। আমার বই ইলিশ মাছ কিনি রাত দিয়ে বসে আছে।
এই বাড়ি যা, কান গা যা।
হ্যাঁ, আয় টাকা দিবি?
দেবে যাও।
দিবি? হ্যাঁ
কোথায় সুন্দরী, কোথায় সুন্দরী?
এই তো দিব
এসো সুন্দরী, তুমি যে বললে বাজারটি বসে দাও, ও সুন্দরী কেনে দিব, তোমার ইচ্ছে মতো বাজারটি বসিয়ে দিও।
ইচ্ছা মতো বোঝাবি।
ওরে ভালো বাজার ওরে লাগলো
কে জানছে কেবল কুলিঙ্গ বলে আমরা বসি।
ও দিদি মিশানি না
বিনোদ।
সুন্দরী, আমার তো বাজার বসানো হয়েছে, তবে এনে দাও ওই সুন্দরীকে।
দেখো যুবক, তবে তোমার কণ্ঠে ওটা কি?
আমার গলায় একটা স্বর্ণপতি মালা।
যুবক, এই মালাটি আমার হস্তে দাও।
বলো কেন মালা তোমায় আমি দিব?
দেখো যুবক, এই মালাটি নিয়ে যখন বেহুলার সামনে দেখাবো, বেহুলা মালা নেওয়ার জন্য অনেক বায়না ধরবে, তাকে লালিয়ে ভুলে তোমার প্রেমের বাজারে নিয়ে আসবো।
সত্য মালা আমি তোমায় দিয়ে গেলাম, কখনো ফাঁকি আমায় দিবে না।
যাও, আমি বললাম না আমার নাম লাখি, জি না কারোকে ফাঁকি। যাও, যাই একটিবার বেহুলাকে ভুলে এই প্রেমের বাজারে নিয়ে আসি।
ও কথা
আর দাদা
আমরা এই রাজপথে খেলা করছি, তবে এই জঙ্গলের মাঝে এসে আমাদের কে যেন ডাকছে। তুই একটিবার যেয়ে দেখে আয় তো।
ওই সখী,
এই খেলার সখী খেলা করার পথ ছেড়ে দাও, আমি চলে যাব।
ও সখী, তবে হয়তো পাবো না। আমরা একটিবার এই বন জঙ্গলটা ঘুরে দেখি, এই বন জঙ্গলে কেউ আছে কি। এই ও সখী, এই তো ধরেছি।
এই
এই কে তুমি? এই কে?
আরে এই তোমরা কি পথের মাঝে খেলা করো?
আরে তুমি কে? আমরা যে খেলা করিতেছিলাম।
মাস্টার ভাই দেখে মনে হচ্ছে একটা রাজকন্যা, এদেশে এত স্বভাব খারাপ, পথের মাঝে ধুলাবালি নিয়ে খেলা করে।
আমাদের মেয়েরা পল্লীকের মেয়ে তো ধুলোবালু নিয়ে খেলা করে।
তাই আচ্ছা দেখো
আচ্ছা সখী, বলো। তোমরা যাও, আমি একটু পরিচয়টা নিয়ে আসি। ঠিক আছে সখী,
তাড়াতাড়ি আসবা।
আচ্ছা দিদি, আমি তোমার হস্তে ওটা কি দেখলাম দিদি গো?
কই আমার হস্ত কিছু নেই, এই দেখো নেই,
তোমার আছে, তোমার ডান হস্তে।
তাও দেখো নেই,
আরেকটিবার বাম হস্ত দেখাও।
এই দেখো নেই।
আরে তুমি দুই হস্তে একসঙ্গে দেখাও।
ও আমি বুঝতে পেরেছি তুমি ওটি বড্ড চালাক নেই। তবে দেখো আমার হস্ত আছে কি স্বর্ণপতির মালা।
ও দিদি, মালাটি আমায় দাও না।
ও তাইলে এই মালাটি আমি শখ করে আমার নাতিনের জন্য নিয়ে যাচ্ছি।
নাতিন, নাতিনের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি, তোমার নাতিনের নাম কি গো দিদি?
তবে শুনবে, আমার নাতিনের নাম হচ্ছে সুন্দর বেহুলা।
ও দিদি, আমার নাম তো সেই সুন্দর।
ওরে আমার নামের নামে সই, এক গাছের বাকুল তুললে বলেন আরেক গাছে লাগে, যদিও বা লাগে খসখস করে।
আজ খসখস করলেই বাকি মালাটি আমার পছন্দ হয়েছে, দাও না।
এই মেয়ের সঙ্গে কথাই পারা যাবে না মাস্টার। তবে শোনো, এই মালাতে কি সত্যি তোমার পছন্দ?
হ্যাঁ সত্যি
সত্যি পছন্দ? সত্যি নিবে? এটা নিবে?
আমি বললাম তো নেব।
সখী গো, তবে তুমি যদি আমার সঙ্গে যেতে পারো, আসলে ওই বাজারে এমন একটি ছেলে আছে, আমার এই চ্যাট ম্যাট ভ্যাপ রূপ দেখে যদি এমন স্বর্ণপুতির মালা দেয়, না জানি তুমি আমার থেকে কতই বা রূপসী, তোমাকে দেখে স্বর্ণপুতির মালা কেন স্বর্ণের পুতুলও দিয়ে দিবে।
ও দিদি, তবে আমায় কোথায় যেতে হবে?
আমার সঙ্গে সে প্রেমের বাজারে।
প্রেমের বাজারে আমায় নিয়ে চলো না।
হ্যাঁ, এভাবে নয়, তোমার যা রূপ আছে মা জননীর কাছে গিয়ে তিন রূপ ধূপ ধারণ করে আমার সঙ্গে যাবে সেই নিশানী নগর প্রেমের বাজার।
তবে সত্য, তবে তুমি এখানে দাঁড়াও, আমি মায়ের আগে যাবো তিন পরিশোধ করে আমি তোমার নিকট আবার ফিরে আসবো।
হ্যাঁ
দিদি,
ঠিক আছে সখী, তবে এসো।
তুমি পালিয়ে যাবে না তো?
আরে না না,
তবে তুমি এই গাছের ছায়ার নিচে বসো, আমি যাবো আর আসবো।
ঠিক আছে সখী। তুই কি ভেবেছিস তোর পূজা না পেয়ে আমি তোকে ছেড়ে দেবো? আমি ছেড়ে দেওয়ার পাত্রী নয়, আমি তোদের পিছনে সব সময় লেগে থাকবো, একে একে তোর পূজা সব ছুড়াই নেবো, আর তোদের দেবো বদলা কালে কালে কি প্রস্তুত হ। হ্যাঁ।
কোথায় জননী গো জননী?
এই তো মা, একবার বলো না শুনি।
তবু আপনার চরণে প্রণাম জননী।
আমি আশীর্বাদ করি মা, দীর্ঘজীবী হও মা।
দেখো জননী, আমি তোমাকে আজকে একটি ছোট্ট কথা বলবো, এই আবদারটি তুমি কি রাখবে মা?
বেহুলা, ও মা, আজ এমন কি কথা মা, একবার আমাকে খুলে বলুন না।
মা গো, বলবো জননী?
আরে বলো না।
সত্যি বলবো? ও মা, কে যেন বাজাই বাসি, মনে হয় আমার উদাসী, আমি যে আর ঘরে রইতে পারি না। আমি যাব কিছু স্বর্ণ পুতুল মালা নিয়ে, তারপরে আসবো আপনার মন্দিরে জননী।
বেহুলা, আজ তুমি যেটা ভেবেছো সেটা কখনো সম্ভব নয়। আমি যে তোমাকে দিতে দেবো না, তুমি ঘরে বসে করো খেলা, ওই পুতুল দেখা তোমার কাছে দেবো বেহুলা, তবে তোমাকে যেতে দেবো না বেহুলা।
আমি যাব, আমি যাব।
ও বেলা
আমি
ওই দাদা ও প্রেমের বাজার।
আরে তারপর আমার সবাই আমি করে আসাবো আমি গঙ্গার।
বেহুলা,
আমি তোমায় সত্য করেই বলছি, আমি যাবো আর আসবো।
তবে বেহুলা, আজ তুমি এত করে যখন বায়না আমার কাছে করছো, তবে যেতে পারবে, তবে এইভাবে নয় বেহুলা,
তবে
তোমাকে তোমাকে আমি ভস্য বুকের মেয়েকে
কি বলছো মা? যে মুখে তুলে দিয়েছো দুধ গলা, আর সেই মুখে তুলে দিতে যাচ্ছ বাসি আকার সাইড দলা।
বেহুলা, আমি যা বলেছি
তুমি কি মা হয়ে পারবে মা?
ওরে বান্ধ
ওরে চুল বান্ধ চুল বান্ধ বেউলা মাগো, চুল বান্ধ চুল বান্ধ বেউলা মাগো বামে বান্ধ।
ওরে চুল বান্ধ চুল
ওরে চুল বান্ধি চুল বান্ধি মাগো আমি, চুল বান্ধি চুল বান্ধি মাগো আমি বামে বান্ধি বান্ধি মাগো আমি, বান্ধি মাগো আমি বামে।
দুই তুলে পড় গেল মা, দুই হাতে দুই তুলে পড় গেল মা।
বাথরুমে।